আল্লাহ সুখান বলেছেন ফেরাউনের একটা পলিসি ছিল তাহলে মানুষকে

بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وما والا ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم وما تنفقوا من شيء في سبيل الله يؤفى إليكم وأنتم لا تظلمون আল্লাহনুদ আদায় করছি তিনি আজকে খুবই অসাধারণ একটি আয়োজনে আমাদেরকে অংশগ্রহণ প্রশ্ন করেছেন এবং বলছি আলহামদুলিল্লাহ এবং রাসুল উল্লাহ সল্লা আলী ওয়াসলামের উপর দূরত এবং সালাম বর্ষিত হোক আল্লাহম্মল্লাহুবাসলম আল নবিকা মুহাম্মদ আল্লাহমাদ্ল আলাই আল্লাহম আলিক আলাই প্রথমত এই আয়োজনটির জন্যে আমি কর্তৃপক্ষকে আয়োজক বিন্দুকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি অতিথিবৃন্দ যারা এসছেন তাদের জন্যেও আল্লাহ সু হানুমা কাছে সর্বোত্তম বিনিময় এবং যা যা করছি করছে যা ওমুল্লাহ খায়রান ভূমিকা আমি নেব না জন্যে কারণ সময় খুব কম আপনাদের বিরক্তির কারণ যেন না হয় প্রথমত হচ্ছে আমাদের আধুনিক যুদ্ধক্ষেত্রটি আমাদের ভালো করে বোঝা দরকার আমরা একটা যুদ্ধক্ষেত্রে রয়েছি এই যুদ্ধক্ষেত্র যদি আপনি স্টাডি না করতে পারেন আপনি ওয়ার স্ট্র্যাটেজি যদি গ্রহণ না করতে পারেন তাইলে আপনি এই যুদ্ধে বিজয়ী হতে পারবেন না আজকের যুদ্ধক্ষেত্রটা কোথায় আজকের যুদ্ধক্ষেত্রটা হচ্ছে জ্ঞানের যুদ্ধক্ষেত্র জ্ঞানে যারা এগিয়ে আছেন তারা অন্য জায়গায় এগিয়ে আছেন আজকের যুদ্ধক্ষেত্রটি কিসের অর্থনীতির যুদ্ধক্ষেত্র অর্থের দিকে যারা পিছিয়ে আছেন তারা সব দিকে পিছিয়ে আছেন আজকের যুদ্ধক্ষেত্রটি হল সংস্কৃতির যুদ্ধক্ষেত্র সংস্কৃতির অনেকগুলো ডাইমেনশান আছে এর মধ্যে একটি ডাইমেনশান হলো তথ্য প্রযুক্তি অথবা তথ্য সরবরাহের যেই প্রযুক্তি ব্যবহার করা হয় সেটি কখনও কখনো ইলেকট্রনিক কখনো কখনো প্রিন্টিং আপনি নিশ্চয়ই কখনো কোনো তথ্য কোনো একটি নির্ধারিত স্থানে গিয়ে গ্রহণ করেন না আপনার তথ্যটা গ্রহণ করেন হচ্ছে বিভিন্ন মিডিয়া থেকে এটা ইদার ইলেকট্রনিক অর প্রিন্টিং আর যদি অধুনা যেই মাধ্যমটি আমরা ব্যবহার করি সেটাকে বলে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা এর মাধ্যমে গ্রহণ করি আধুনিক যুদ্ধক্ষেত্রের যেই কালচারাল ডাইমেনশানটা বলেছি সেখানে অনেকগুলো সেগমেন্ট আছে এর মধ্যে আপনি যদি আজকে এখানে আমরা রোজ অ্যাকাডেমির যেই ইস্যুগুলো আমরা তুলে মানে আমরা দেখলাম এখানে এরকম অনেকগুলো ইস্যু সেখানে আছে আমরা কেবল মিডিয়ার কথাই কেন বলি মিডিয়ার মাধ্যমে অন্যান্য যা কিছু প্রমোট হচ্ছে তাও তো এটির একটি অংশ তো আমি সংক্ষিপ্তভাবে বলার জন্যে যেই কথাটি আমি আপনার দৃষ্টিতে আনতে চাই তাহলে যে যুদ্ধক্ষেত্রটি আপনাদের ভালো করে স্টাডি করা দরকার এটা স্টাডি না করলে আপনি বুঝতে পারবেন না যে আপনারা এবং আমরা কোথায় আছি যদি গত একশো বিশ তিরিশ বছরের নোবেল প্রাইজের ইতিহাসে যদি আপনি তাকান তাহলে দেখবেন এখানে ইয়াহুদিরা তারা প্রতি এক হাজারে তিনজন প্রতি এক হাজারে ইহুদিরা হল তিনজন আর মুসলিমরা প্রতি একশোর মধ্যে প্রায় তারা তিরিশ জনের মতো কিন্তু আপনি যদি এই গোটা পৃথিবীতে যদি আপনি তাকান তাহলে আপনি দেখবেন যে নোবেল প্রাইজে গত দেড়শো মানে একশো বিশ তিরিশ বছরে দুজন মুসলিম কেবলমাত্র হার্ড সায়েন্সে তারা নোবেল প্রাইজ পেয়েছেন কিন্তু অন্যরা কোথায় অথচ যদি আমরা আমাদের গোল্ডেন পিরিয়ড অফ ইসলামিক ইন্টালেকচুয়ালিজম সেদিকে তাকালে আমরা দেখব যে এক একজন হয়তো বা একশো দুইশো পাঁচশো নোবেল প্রাইজ পাওয়ার মতো তারা আমাদেরকে মানে তারা এমন জ্ঞান আমাদেরকে প্রদান করেছিলেন তাহলে আমরা জ্ঞানের দিক থেকে প্রচণ্ড দৈন্যতার মধ্যে আমরা রয়েছি এই জায়গা আমাদের একেবারেই নাই যেমন ধরুন আপনাদের কথাও বলি আমাদের কথাও বলছি আমরা তো এমনি পড়াশোনা করি না পড়াশোনা তো আমাদেরকে মনে করি যে যখন আমরা পড়াশোনা করছি মানে ফর্মাল একাডেমিক লাইফে যখন আমরা থাকি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তখনই কেবল পড়তে হয় এরপরে আর আমাদের পড়তে হয় না এমনকি আমি জানি না এখানে যারা আমার অনেক স্টুডেন্টও আছেন এখানে দেখা হচ্ছে আমার সাথে আইউটি অথবা অন্যান্য জায়গায় যারা পড়েছেন তো আপনাদেরকে আপনাদের অনেকের আই ওটি তো সবচেয়ে মোস্ট ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা সেখানে পড়াশোনা করে এবং সেখানকার এক্সপেরিয়েন্সও আমার আছে অন্যান্য জায়গার এক্সপিরিয়েন্সও আছে যে পড়াশোনার অবস্থা কি আপনাদের বাসায় যদি যাই তাহলে কয়জন বাসায় লাইব্রেরি খুঁজে পাবো আই ডোন্ট নো আমি জানি না অথবা লাইব্রেরিতে কেবল আপনার ওই যে অনার্স মাস্টার্সে যে বইগুলো পড়েছেন অথবা বিএসসি অথবা এমএসসিতে যে বইগুলো পড়েছেন তার বাইরে নতুন কোনো বই আছে কিনা বাজার ইনফ্লুয়েন্সিয়াল লাইট রাইটার অথবা ইন্টালেকচুয়াল কারা আছে তাদের সাথে আপনাদের পরিচয় আছে কিনা তাদের থট প্রসেসগুলো কি কিভাবে তারা অন্যদেরকে ইনফ্লুয়েন্স করে এই জায়গাগুলো আপনাদের জানা আছে কিনা আমরা জানি না এটার সাথে আপনাদের জানা দরকার সালাম তিনি কি করেছেন তৎকালীন সমাজে নলেজের সকল নবী নবীরাই তো তাদের সমাজের শ্রেষ্ঠতম নলেজেবল ছিলেন এমনকি আল্লাহানুয়া তারা মুসা আলী ইসালাত পাঠিয়েছেন আরেকজন কাছ থেকে জ্ঞান অর্জন করার জন্য এবং তিনি কি শব্দ উল্লেখ করেছেন লা আবরাহু।

যুদ্ধ করেছেন আমরা আসলে জ্ঞানের ক্ষেত্রে আমরা কোন জায়গায় আছি বলুন তো যদি পৃথিবীতে ওয়ার্ল্ডে যদি ইউনিভার্সিটিগুলো আমাদের কয়টা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আছে আছে বা বাংলাদেশের অথবা ধরুন আমরা যদি নলেজের ক্ষেত্রে জায়গায় কম্পিটিশন করতে যাই তাহলে আমরা কোন জায়গায় অবস্থান করছি আপনি কি সিদ্ধান্ত নিতে পারেন না যে আমি একজন বড় মুসলিম স্কলার হব। এবং আমি এর মাধ্যমে আমার উম্মাকে আমি ডেভেলপ করব উম্মাকে কন্ট্রিবিউট করবো আমি যদিও বক্তৃতার খুব বেশি বিরোধী মানুষ বাংলাদেশের কারণে আদারওয়াইজ বক্তৃতার পক্ষের মানুষ আমি সেটা আমি পরে বলছি বাংলাদেশে একটা বক্তা তৈরির একটা মহা কারখানা এখানে আছে যেমনি ভাবে মুফতি তৈরির একটা কারখানা আছে পৃথিবীতে আর কোথাও আসি কিনা আমি যাই না এখানে সবাই বক্তা হতে চায় বিশেষ করে যারা স্কুল কলেজে পড়ে অথবা ধরুন মাদ্রাসায় মাত্র দাখিল পড়ছে অথবা ধরেন মেশকাত বা অথবা তারও নিচে পড়ছে এরা অনেক বিশাল বিশাল বক্তা এবং এরা চিন্তা করে যে আবার কেউ তো পড়াশোনা শেষও করে নেই এখন তিনি বক্তা আর তিনি চিন্তা করছেন বক্তৃতা দিলে আমি যদি

মান মান্তাওয়া ইয়া ফাহা মাকবন যার দুদিন সমান যায় সে ব্যক্তিগত মাবোন হাদিসটির মধ্যে সনদগত দুর্বলতা আছে কিন্তু বক্তব্য সত্য যার দুটো দিন সমান যায় সে তো সত্যিকার অর্থে মাবন সে তো সত্যিকার অর্থে প্রতারিত সে পরাজিত সে পর্যদস্ত সে পিছিয়ে পড়েছে আমরা কি আসলে এগিয়ে যাচ্ছি কিনা আপনি কি ইঞ্চি ইঞ্চি করে আপনার নিজেকে মেপেছেন জ্ঞানের ক্ষেত্রে আপনি কতটুকু এগিয়ে যাচ্ছেন দু নম্বর বিষয় হচ্ছে যে আমরা আসলে কেন জ্ঞান অর্জন করছি হোয়াট ইজ দ্য পারপাস অফ ইয়ার নলেজ বা হোয়াট ইজ দ্য পারপাস অফ ইউর এডুকেশান আপনি কেন জ্ঞান অর্জন করছেন নিশ্চয়ই চাকরি করার জন্য আর চাকরি শব্দ সার্ভেন্ট সার্ভিস তো আপনি তো সার্ভেন্টই হচ্ছেন কেউ বাসায় কাজ করে বেশ কেউ বাসার বাইরে কাজ করে সেদিন একজনই গল্পের ছলে আমার কাছে কয়েকজন স্ক্রিনশট পাঠালো একজন মহিলা অন্য একজন মহিলাকে বলছেন আপা আর তো পারতেছি না এই লোকের ইনি এখন করণীয় কি তো ওই মহিলা যার অপর প্রান্তে তিনি একজন হিজাবি সিস্টার এবং খুব দিনী বোন দিনী বোন তাকে বলছে তোমাকে তো অনেক আগে বলছি লোকের তালাক দিয়ে দাও বলে আপা আমি তো আমার স্বামীর কথা বলি না আমি বলতেছি আমার অফিসের বসের কথা বলছে হা একটা চাকরি তো কষ্ট করে চাকরিটা রাখো যদি চাকরি পাওয়া তো খুবই কষ্টের কষ্ট করে চাকরিটা রাখো আগে স্বামী বলছে তালাক দিয়ে দেওয়ার জন্য কিন্তু বসের চাকরিটা রাখার জন্য বলেছে আরেকজন তার মানে বোনকে মানে ডিনী বোনকে জিজ্ঞেস করেছে আপৌ আমি তো আর পারতেছি না আমার করণীয় কি আমি আর এই জীবন সহ্য করতে পারছি না বলে তোমাকে বউ আগে বলছে তালাক দিয়ে দাও বলে আপা আপনার কথা শুনি তো তালাক দিয়ে দিয়েছি এখন তো আমি প্রতিদিন বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা আমি কাজ করতেছি কিন্তু তাতে তো আমার সংসার চলতেছে না করণীয় তো এরকম একটা জায়গায় আমরা আসলে আছি যেটা একটা ভয়াবহ একটা বিপর্যয়ের মধ্যে আমরা যাচ্ছি সত্যিকার অর্থে আমাদের নলেজের জায়গা যেটা আমরা বলছি নলেজের জায়গায় ডিপ আর নলেজের জায়গা ইন্টালেকচুয়াল জায়গায় আমরা কখন আমাদের নিজেকে নিয়ে যেতে পারি না দুই নম্বরে আমরা বলেছিলাম যে আমরা তো আসলে সার্ভেন্ট হতে চাই কিন্তু আপনার কাছে হয়েছেন বা কখনো চিন্তা করেছেন কোরআনে যে আয়া একটি কথা আমি বলেছি আপনার বাসায় যাবেন আমি না আয়াতটি কখনো আপনারা আমি যেভাবে চিন্তা করেছি এভাবে আপনার কখনো চিন্তা করেছেন কেন চিন্তা করার কথা না কারণ প্রত্যেকের একটা নিজস্ব তাদব্বুর থাকে সুরাতুল আনফালে সায়িত্য ময়তা আমি বলবো আপনার বাসায় গিয়ে পড়বেন আল্লাহসুফ হানুয়াত আলা সাহাবাই গ্রাম থেকে বললেন ওয়াঈদুল আহুম মাস্তাত ওয়াতু মিন উয়াতি উয়ামীর রে বাউতুল খায়েল তুরহি বু না বিহী আদু আল্লাহ আদু ওয়াকুম দেখুন আল্লাহসুফ হানুয়াতায়া বললেন এমন সাহাবিদেরকে যারা মক্কা থেকে মদিনা হিজরত করে গিয়েছে কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারে তাদের বাণিজ্য আছে ব্যবসা না করলে তো টাকা পয়সা পাওয়া যাবে না যেমন বাসার বেয়ের হাজার কোটি টাকা আছে এমন আমাদের পড়াশোনা হয়তো বাসার বের চেয়ে একটু বেশি ধরেন অথবা প্রফেসর আমাদের জুবাইর রহসানের পড়াশোনা হয়তোবা আমার চেয়ে বেশি কিন্তু জুবাইর রহসানের হয়তোবা ওই যেটাকে বাংলাদেশে বলে নুন আনতে পুরায় কিন্তু হয়তো আমাদের বাসার বেয়ের কয়েক হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে ব্যবসা করলে টাকা পয়সা আছে যারা চাকরি বাকরি করে তাদের তো টাকা পয়সা নাই এটা এক্সাম্পল বলছি আর কি তো ওরা তো করে কৃষি কাজ এরা করতো ব্যবসা এদের টাকা পয়সা মক্কা রেখে গেল ওরা হচ্ছে কৃষি কাজ এবং ওদের ওই জায়গা জমিন বা বাড়িঘর এগুলো ভাগ করে দিয়েছে মুসলিমদের মাঝে এই একটা দরিদ্র জনগোষ্ঠীকে আল্লাহ তালা বলছেন ও আদুল রেবাতিল খাইল রেবাতিল খাইল কোথায় পাবে বিশাল বড় মানে ইয়ের বহর তৈরি করো কি বলে এটাকে ঘোড়ার বহর তৈরি করে যুদ্ধ করার জন্য ঘোড়া কিনবে করতে গেলে তো খাবারই নেই বাসায় তার মানে হচ্ছে একটা ঘোড়া এর ইন্ডাস্ট্রি তৈরি করার কথা আল্লাহ তালা বলেছেন ঘোড়া ইন্ডাস্ট্রি তৈরি করলে কি হয় অনেকগুলো ঘোড়া আনলে এই আনলেগুলোকে রাখার জন্য আস্থা বল লাগবে এগুলোকে মানে পালন পালন করার জন্য লোক লাগবে এগুলোর খাদ্যের ব্যাপার লাগবে এগুলোকে ট্রেনিং দেওয়া লাগবে এগুলোর জন্য অসুস্থ হয়ে যাবে তার জন্য চিকিৎসা লাগবে ইন্ডাস্ট্রি এর সাথে জড়িত দেখেন আল্লাহ হাওনা মূল উদ্দেশ্য হলো তোমরা ইন্ডাস্ট্রি তৈরি করো ইকোনমিক্যালি তোমরা স্ট্রং হও তোমাদের অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী হতে হবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেই তো আপনি কাজ করতে পারবেন না আমার মালুসঅালের লীর রাজুল ভালো মানুষের কাছে টাকা থাকা এটা অনেক অনেক উত্তম খারাপ মানুষের কাছে টাকা পয়সা থাকলে তারা এটা খারাপ কাজে ব্যবহার করবে ভালো ভালো মানুষের কাছে টাকা থাকলে এটা কাজে ব্যবহার করবে তাহলে আপনারা আপনি কি কেবল চাকরি করবেন আমি জানি না কেন চাকরি কেবল আমাদের মাথায় আছে আপনি এন্টারপ্রেন হতে পারেন না যেন আপনি দশজন বিশ জন পঞ্চাশ জন একশো জন দুইশো জন পাঁচশো জন লোককে আপনি চাকরি দেবেন আমরা পৃথিবী জুড়ে একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আছি আপনি জানেন তো আপনারা তো এই যুদ্ধক্ষেত্রে প্রধান যুদ্ধ আপনার হতে পারেন কিভাবে অন্ট্রোয়ার হওয়ার মাধ্যমে আপনি ধরেন ইসরাইলি পণ্য বর্জন করবেন কত বর্জন করবেন সেদিন আমাকে একজন বললো সার পণ্য বর্জন করতে অমক দেশের তমক দেশের শেষ পর্যন্ত দেখি সবই বর্জন করা লাগে ভাতের চালও কিনতে পারবো না কারণ চালও অন্য জায়গা থেকে আসে তাহলে আসলে বর্জন করবো কি অথবা বর্জন করব কি অথবা কি না বর্জন করব সবই তো আলটিমেটলি বর্জন করা লাগে আপনারা বলেন তো আপনাদের বা আমাদের কয়টা প্যাটেন্ট আছে যে এরকম লিভার ব্রাদার্সের মতো একটা প্যাটেন্ট অথবা ধরেন আপনার স্যামসাং এর মতো একেবারে ছোটই বললাম এর চেয়ে আরো বড় বড় আছে কয়টা প্যাটেন্ট আমাদের আছে যে দিয়ে আমরা যুদ্ধ করতে পারবো আমরা কি করতে পেরেছি আপনারা এইরকম জায়গায় আপনি চলে আসেন সেই জায়গাগুলোতে এটা একটা যুদ্ধক্ষেত্র বলছি কারণ গোটা পৃথিবী রাজনীতিবিদরা চালায় না এটা মনে রাখবেন আমি আমার গোটা পৃথিবী জুড়ে আমার যে আন্ডারস্ট্যান্ডিং আছে পৃথিবী চালা হচ্ছে না। রাজনীতিবিদরা বানায় হচ্ছে কারা আপনি আমেরিকার ইলেকশন দেখেন ওদের ইলেকশন তো পৃথিবীর সবচেয়ে মানে আপনার যদি এক্সপেন্সিভ ইলেকশন ওই ইলেকশনে টাকা পয়সা আসে থেকে কেন ইসরায়েলিরা কেন বা ইহুদিরা কেন এখানে এত শক্তিশালী জায়গান কারণ তো তারা টাকা পয়সা তারা দেয় বারাক ওবামাও তার টাকা ছাড়া কোনোদিন ইলেকশনে আসতে পারবে না মানে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না তিনি জানেন আর বাইডেনও পারবেন না ডোনাল্ড ট্রাম্পও পারবেন না অতএব প্রত্যেকে তাদের কাছে ধরা তা আপনার কাছে ধরা কেন হবে আপনি তো সেখানে এরকম কোনো মানে প্রেশার গ্রুপ আপনি তৈরি করতে পারেন না আপনার টাকা নেই আপনাকে এই জায়গাটি তৈরি করার জন্য আপনাদেরকে আসতে হবে আপনাদের অর্থের মালিক হওয়া দরকার এটা দুই নম্বরে আমি তিন নম্বরে সর্বশেষ যে পয়েন্টটি বলছি আমি সময় নিচ্ছি না আপনাদের জানি আমি যে এখানে এমন ক্যারিসমেটিক স্পিকাররা আছেন তাদের কথাগুলো আপনাদের শোনা দরকার তিন নম্বরে যে বিষয়টি তাহলে আসলে আমাদের আখলা কাছে কিনা এই বাসার ভাইও বলবে এবং অনেক ব্যবসায়ী আমাকে ব্যক্তিগতভাবে বলেছে মুসলমানদের সাথে ব্যবসা করা মানে হচ্ছে এই ব্যবসায় কোনোদিন আপনি ইয়ে করতে পারবেন না মানে কমিটমেন্ট কোনোদিন আপনি ঠিক পাবেন না ও যদি ধরেন আপনি কোনোভাবে ইরানের সাথে ব্যবসা করেন সৌদি আরবের সাথে ব্যবসা করেন অথবা আরব দেশের সাথে ব্যবসা করেন তাইলে আপনার অন্য আগামীকাল দেওয়ার কথা হয়তো বা ছয় মাস পরে বলবে আচ্ছা ঠিক আছে পাঠাচ্ছে আর আপনি যদি অন্যদের সাথে এমনকি চাইনিজদের সাথে ব্যবসা করলো যদি বলে আগামীকাল পাঠাবে তাহলে আগামীকালের আগে বা তারা পাঠিয়ে দিচ্ছে মানে ডিলিং ক্ষেত্রে তারা এই জায়গায় কিন্তু আমরা কি এই জায়গায় আছি চরিত্র বলতে আমাদের কি আছে বলেন তো চরিত্র বলতে একটা মুখ ছাড়ার কোনো কিছুই নাই আমাদের অতএব চরিত্র আপনি একটা স্ট্রং চরিত্র মেনটেন করেন না রাসু আসলাম নবী হওয়ার আগে তো তিনি আস্বাদিক এবং আলামিন ছিলেন আপনার বৈশিষ্ট্য কি মানে আপনাকে কিভাবে আইডেন্টিফাই করা যাবে এই লোকটা এরকম আপনার আইডেন্টিফিকেশন একটা জায়গাতে স্ট্রেংথের কথা বলেন তো মার ইমাই হোসেন ব্যক্তির যাই থাকে একটা যোগ্যতা যদি থাকে যেটা খুব এক্সট্রা অর্ডিনারিলি এটি তাকে মর্যাদাবান করে দেবে একজন ক্রিকেট প্লেয়ার তো তিন আঙ্গুল দিয়ে প্লে মানে খেলেন অথবা বাম হাত দিয়ে বা ডান হাত দিয়ে তিনি ব্যাট করেন অথবা একজন কেবল ডান পা দিয়ে তিনি অথবা বাম পা দিয়ে তিনি ফুটবল খেলেন এতটুকুই তো কিন্তু এই লোকগুলো গোটা গোটা জুনিয়ার দুনিয়া জুড়ে তাদের কি আছে মর্যাদা আছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি হলো আপনারাই কাজটা করবেন আমরা লেবার শ্রেণী তৈরি করার জন্য একাডেমিক

আর আপনি ধরেন আরব বিশ্বে যাবেন ওইখানে লেবার হিসেবে কাজ করবেন ওইখানে তো আবার একটা ধরেন এমন একটা সিস্টেম আছে যে কারোর বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা যায় না আবার আপনি আসবেন কোনো কথাবার্তা নেই কোনো প্রতিবাদ নাই খাওয়া দাও ফুর্তি দুনিয়াটা মস্ত বড় এরকম টাইপের একটা জীবন যাপন করাতে একটা জিনিস চলছে তো আপনারা কি সেটাতে অভ্যস্ত হবেন নাকি আপনাদেরকে অন্য একটা জায়গায় আপনাদের নিয়ে যাওয়া দরকার আপনাদের স্কিল ডেভেলপ করা দরকার এই মাধ্যমে আপনাকে মানুষ চিনবে বা আপনার একটা যোগ্যতা ডেভেলপ করা দরকার এই মাধ্যমে মানুষ চিনবে এটা আখলা অথবা যদি আমরা বলি এটা মানে আপনার প্রফেশনাল কোনো একটা স্কিল যেটাই হোক না কোনো একটা জায়গায় একটা এক্সেলেন্স অর্জন করেন যেটা আপনি আনপ্যারাল অথবা আপনি বলতে পারেন আমি এই জায়গাটা সত্যি করতে এক্সেলেন্ট এরকম একটা জায়গা তৈরি করা দরকার তোমাদের বক্তৃত্বই এবং নবী রাসুল কিন্তু সবচেয়ে সুন্দর বক্তৃতা দিতে পারতেন ইন্না মিনাল বায়া নিলা সেহরা এছাড়াও আপনি দেখবেন যে দাউদ আল ইসলামের অনেকগুলো বৈশিষ্ট্য করেন আল্লাহ তালা বলেছেন তোর মধ্যে খেতাব ফসল আল খেতাব মানে হচ্ছে তিনি এত ডিস্টিংলি কথা বলতে পারতেন যে তার অডিয়েন্স প্রত্যেকটা শব্দ শুনতে পেত শুধু তাই না ও হাসার না আলাহু তয়রা কুল্লুল্লাহু আওয়াব আপনি দেখবেন যে পাখিগুলো তিনি যখন তাওরাত মানে জবর পড়তেন পাখিগুলো এরকম ঝাঁক ধরে থাকতো মানে এবং ওয়াল ইউসসাব আহু পাহাড়গুলো তার সাথে তার পড়তো কি অসাধারণ কথাবার্তা তিনি বলতেন এরকম অথবা আপনি যদি মুসা আলহীসামের কথা দেখেন তাহলে বলবে যে ফেরাউন বলতে তো বলাই একাদু ইউবিন তিনি তো ঠিকমতো কথাই বলতে পারেন না তিনি কি দাওয়াতে কাজ করবেন এবং তিনি বললেন যে আল্লাহ তালাকে বললেন ও আহি হার উন হাহু আফসা নিলি আল্লাহ আমার ভাই হার আমার চেয়ে অনেক ভালো করে কথা বলতে পারে তাকে আপনি আমার সাথী বানিয়ে দিন কথা সুন্দর করে বলতে পারা ডিস্টেঙ্কলি বলতে পারা যেমন আমাদের শরীফ বাইজিদ ভাই বলেই গিয়েছেন যে সাউন্ড পলিউশন সাউন্ড পলিউশন আমারও কিছু একটা হতে পারে কারণ আমি একটু সাধারণত সব একটু জোরে কথাবার্তা বলি বা একটু দ্রুত কথাবার্তা বলি এটা কিছু কিছু মানুষের কিছু ডিসটিংশন আছে আমি এটা দ্বারাই পরিচিত হতে চাই সমস্যা নেই তো তারপরে যদি এটা নেগেটিভ একটা গুণ আমি মনে করি আপনারা একটা জায়গায় ভালো হন আপনি খুব সুন্দর করে কথা বলেন মার্টিন লুথার কিং এর মতো কথা বলেন না অথবা আসলে বিদাহজের ভাষণটা একবার চিন্তা করে দেখুন তো তিনি কত চমৎকার করে তার কথাগুলো বলতেন এই জায়গায় কোনো একটা জায়গায় এক্সেলেন্স অর্জন করার জন্যে আমি আপনাদেরকে বলবো এবং বলবো যে আমি যে তিনটে জিনিসের কথা আপনাদেরকে দেশটি আকর্ষণ করেছি আর তা আল্লম জ্ঞান অর্জন করা দুই নম্বর হচ্ছে আপনাকে অন্টারপ্রনীয় যে জায়গায় আপনাকে চলে আসা এবং আখলাকের যে কোনো জায়গায় আপনি এটা ফিজিক্যাল অথবা ধরেন মোরল যে কোনো একটা জায়গায় একটা এক্সেলেন্সের জায়গায় আপনি চলে আসেন ইশা আল্লাহ আশা করি একজন মানুষই একটা বিশাল পরিবর্তন আনতে পারে আপনাকে দেখে দেখে যেন অন্যরা চেনে আপনাকে দেখে দেখে যেন অন্যরা বুঝে আপনাকে দেখে দেখে যেন অন্যরা অনুপ্রাণিত হয় রোজ একাডেমির নিশ্চয়ই পারপাসও তাই এবং আমি দোয়া করি আল্লা সুফ হানুয়াতালের কাছে আল্লাহ সুফহানুয়াতাল এই প্রতিষ্ঠানটিকে কবুল করে নিন এবং যে উদ্দেশ্যে এবং যে চেহারাগুলো আমি এখানে দেখছি আই নো ম্যানি অফ ইউ অ্যান্ড আই নো দ্যাট ইউ ক্যান ডু এনিথিং ইনশাল্লাহ উই ক্যান ওভারকাম ইনশাল্লাহ উইশাল ওভারকাম ইনশাল্লাহ আমরা করতেই পারবো আমাদের সেই দক্ষতা যোগ্যতা আল্লাহ তালা তো দিয়েছেন এছাড়াও তো কুন্তুম খায় ওখ্যাত আল্লাহ তালার পক্ষ থেকে ডিক্লারেশন তো আছেই যে আপনাদেরকে মানুষের জন্য তৈরি করা হয়েছে অতএব ইউ হ্যাভ দিস ন্যাচারাল ক্যাপাসিটি গিভেন টু ইউ বাই আল্লাহ এটা তেন্সিক্যালি দেয়ার আর উইথ ইউ ইন্ট্রেন্সিক্যালি আপনাদের সাথে আছে আপনার চাইলেই কেবল এটাকে ব্যবহার করতে পারেন ব্যবহার করার জন্যে আপনারা অবশ্যই উদ্যমী হবেন এবং সেই ক্ষেত্রে আপনার সময় ব্যয় করবেন প্রতিদিন আপনি কতটুকু পড়ছেন আর যুদ্ধক্ষেত্রটা ভালো করে বুঝুন প্লিজ আমাদের অ্যাভারেজ লোক দরকার নাই আমাদের কিছু ইন্টালেকচুয়াল দরকার কিছু বুদ্ধিজীবী দরকার বাংলাদেশের প্রেক্ষাপটে বুদ্ধিভিত্তিকভাবে অন্যদেরকে ডিফেন্ড করার মতো কতজন লোক আছে আপনারা হয়তো বা আমার চেয়ে বেশি জানেন কিন্তু আমি খুব কম লোক দেখি আর যারা বুদ্ধিভিত্তিকভাবে অন্য জায়গায় ইসলামকে ডিফেন্ড করতে পারবে বা অন্য জায়গায় ইমোশনালি তো বহু কথাবার্তা বলা যায় কিন্তু বুদ্ধিভিত্তিকভাবে ডিফেন্ড করার মতো কতজন মানুষ আছে আপনি তৈরি হয়ে যান না ইউ ক্যান বিকাম ইউ হ্যাভ দিস ক্যাপাসিটি গিভেন টু ইউ বাই অল অ্যান্ড দ্য ইজ উইথ ইউ আল্লাহ আপনার রব তো আপনার কাছে আছে আপনি দোয়া করলেই হয়ে যায় তো থ্যাংক ইউ ভেরি মাছ জায়গুল্লাহ খায়ের ফর ইউর পেশেন্ট হিয়ারিং আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন এবং ওম্মার জন্য যোগ্যতর সিটিজেন হিসেবে সদস্য হিসাবে সম্পদ হিসেবে আল্লাহ তারা কবর করেন আল্লাহ মামিনালামালকুম আহমতুল্লাহ